Hi guys, Rahman Belal Vlogs থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে নতুন আরেকটি এপিসোড নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি তাইফ নগরী সম্পর্কে আপনাদেরকে অনেক তথ্য দিব, দেখাবো, যা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত এবং যেখানে উনি লাঞ্ছিত হয়েছিলেন সেই তাইফ নগরী। চলুন দেখা যাক আজকের এই শেষ ভিডিও। মেঘ ছোঁয়া শহর তায়েফ এক অন্যরকম শহর। এ যেন মেঘের বুকে গড়ে উঠেছে। সমুদ্রপৃষ্ঠ থেকে ছয় হাজার একশো নব্বই ফুট উঁচুতে দাঁড়িয়ে থাকা এক শহর। আপনি কি কখনো আকাশ ছুঁতে চেয়েছেন? আজ আমি আপনাকে নিয়ে যাচ্ছি এমন এক জায়গায় যেখানে পাহাড়ে ভেসে বেড়ায় মেঘ আর ঠান্ডা বাতাসে গরম ছায়ের দোয়া লিখে চলে কবিতা। কিন্তু সেই মেঘের শহরে পৌঁছানো এতটা সহজ নয়। ওই যে সামনে একটা সেতু দেখা যাচ্ছে, আমরা কিন্তু ওই দিকেই যাব। খাড়া আর শ্বাসরুদ্ধ করা কিং রোড পেরিয়ে যেতে হয়, যেখানে এক মুহূর্তের অসাবধানতায় গাড়ি থেমে যেতে পারে পাহাড়ের মাঝপথে। নিস্তব্ধতায় মোড়া এই বিপজ্জনক ঢালুতে। তাই এই যাত্রা শুধু একটি ভ্রমণ নয়, এটা এক রোমাঞ্চকর অভিযান, সাহস আর ধৈর্যের পরীক্ষা। আর সেই চ্যালেঞ্জ পেরিয়ে যখন আপনি মেঘের শহরে পৌঁছাবেন, তখন বুঝবেন এখানে শুধু প্রকৃতি নয়, আছে ইতিহাস, ভালোবাসা, হারিয়ে যাবার মতো প্রশান্তি। এটা তায়েফ নগরী, এক জীবন্ত রূপকথা। এখানেই রয়েছে নবীজির পথে কাটা দেয়া সেই ঐতিহাসিক বুড়ির বাড়ি এবং দুধ মা হালিমার বাড়ি সহ নানা নিদর্শন। আমরা এখন মক্কার হোটেল থেকে তায়েফের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমি বাংলাদেশি ড্রাইভার থেকে গাড়ি বুক করেছিলাম, আপনারাও চেষ্টা করবেন বাংলাদেশি ড্রাইভার থেকে গাড়ি বুক করার জন্য, কারণ এক্ষেত্রে আপনার কমিউনিকেশন করতে সহজ হবে। এখন আপনাদের গাড়ি বুক করার ক্ষেত্রে একটু আইডিয়া দেই। আপনি যদি সিঙ্গেল পারসন হয়ে থাকেন তাহলে কিন্তু শেয়ারে যেতে পারেন, এক্ষেত্রে খরচ অনেকটাই কমে যাবে, পঞ্চাশ থেকে একশো রিয়ালের মধ্যেই যেতে পারবেন। আর যদি ফ্যামিলি বা সংখ্যায় অনেক বেশি হন তাহলে পুরো একটি গাড়ি বুক করতে হবে, সেক্ষেত্রে আপনার খরচ হবে দুইশো থেকে চারশো রিয়াল। মক্কা থেকে তায়েফ যাচ্ছি, দুপাশে শুধু পাহাড় আর পাহাড়, যেদিকে তাকাই শুধু পাহাড়। রাস্তাটা খুবই মনোরম, পাথরের পাহাড়, কোনো মাটি নাই। রাস্তাটা এত সুন্দর যে একদম চোখ জুড়িয়ে যায়। চারপাশে সৌন্দর্য এত বেশি যে চোখ সরানো যায় না। এক একটা জায়গা পার হচ্ছি আর মনে হয় আগেরটার চেয়ে এখন একটা অনেক বেশি সুন্দর। তায়েফ এক পাহাড় ঘেরা রূপকথার শহর, যেটা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ছয় হাজার একশো একষট্টি ফুট উঁচুতে। মক্কা থেকে প্রায় একশো বিশ কিলোমিটার দূরে এই শহরটিকে কেউ কেউ বলেন মেঘের শহর। আর সেই শহরের প্রতিটি পথ যেন গল্পের এক একটা পৃষ্ঠা। গাড়ি ছুটেছে আঁকা বাঁকা পাহাড়ি পথ ধরে, দুপাশে পাহাড়, মাঝে খাড়া ঢালু।
আর আমরা চলেছি যেন আকাশ ছুঁতে। রিং রোডের চ্যালেঞ্জিং ওঠানামা পার হচ্ছি ধীরে ধীরে। এখানে গাড়ির সমস্যা হলে বিপদের শেষ নাই। তাই আমি আপনাদের বলবো, তায়েফ যাওয়ার আগে অবশ্যই ভালো মানের অর্থাৎ নতুন গাড়ি বুক করবেন, কারণ পাহাড়ে বিপদ লেগেই থাকে। প্রস্তুত থাকাটাই বুদ্ধিমানের কাজ। আঁকাবাঁকা রাস্তায় চলতে চলতেই মাঝে মাঝেই আমার চোখে পড়ছিল অকেজো হয়ে যাওয়া গাড়িগুলো, যেগুলোকে আবার উদ্ধারকারী গাহার এসে নিয়ে যাচ্ছে, গাড়ি এসে নিয়ে যাচ্ছে। মক্কা থেকে ছয় হাজার একশো একষট্টি ফুট উপরে তায়েফ যেন ভারতের মেঘালয়ের শিলং শহরের মতোই। একটু সামনেই তায়েফ শহর। ওয়েদার অলরেডি ঠান্ডা হয়ে গেছে, গাড়ি এসি বন্ধ করে দিয়েছি, জানালা খুলে দিয়েছি। দৃশ্যগুলো আমাকে মুগ্ধ করে দিয়েছিল। আজকের তায়েফ ভ্রমণের প্রথমেই আমাদের গন্তব্য হবে হাদা পাহাড়, যে পাহাড়ে মেঘ ছুঁয়ে দেখতে পারবো। আমরা এখন হাদা পাহাড় যাচ্ছি, যেটাকে অনেকে মেঘের পাহাড় বলে থাকেন। এই এক্সপিরিয়েন্সগুলো নেওয়ার জন্য অনেক এক্সাইটেড ছিলাম। ও মাই গড, আসলে এখানে এক্সপিরিয়েন্সটা বলার মতো না। এত বাতাস, ঠান্ডা বাতাস আর মেঘ, যেগুলো হাত দিয়ে ধরা যাচ্ছে। আমরা মেঘের উপরে আর কি। এখানে অনেক ঠান্ডা বাতাস। যদি মক্কায় হয় তিরিশ ডিগ্রি, এখানে হবে বিশ ডিগ্রি, দশ ডিগ্রি কম বেশি হয়। এখানে এসে যেন হৃদয় থমকে গেল। মেঘ, সত্যিকারের মেঘ। আসলে এটা ছিল এক অন্যরকম অনুভূতি, কাউকে বলে বোঝানো যাবে না। এত মনোরম প্রাকৃতিক সৌন্দর্য, এত উঁচু উঁচু পাহাড় পর্বত, যেগুলো নিজের চোখকে বিশ্বাস করা যাচ্ছে না। আপনি এখানে হাত দিয়ে মেঘ ছুঁতে পারবেন। আশা করি আপনারা এই মেঘগুলো ঘুরে দেখে আসবেন। আমি এখন নিজের হাতে মেঘ ছুঁয়ে দেখব কিভাবে মেঘ ধরা দেয়। এই অপূর্ব সুন্দর দৃশ্য, পৃথিবীর সৌন্দর্য আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন সেটা নিজের চোখে না দেখলে কাউকে বোঝানো যাবে না। আমি এখন হাত দিয়ে মেঘ ধরবো। এই মেঘের রাজ্যে ভেসে বেড়ানো কী যে একটা আনন্দ, সেটা আল্লাহর এই দুনিয়াতে না দেখলে বোঝানো যাবে না। পাহাড়ের উপরে চোখে পড়ল চায়ের দোকান। আমার হাতে ধরিয়ে দিল ধোঁয়া ওঠা এক কাপ গরম চা। এরপর আমাদের গন্তব্য গোলাপ বাগানের দিকে। কিন্তু পথটা মসৃণ ছিল না, উঁচু নিচু পথ। গোলাপ বাগানে পৌঁছানোর পর যা দেখলাম তা সত্যি অবাক করার মতো। তাজা গোলাপ থেকে এখানে আপনাদের সামনেই তারা আতর বানিয়ে দিবে, কিন্তু এটা অনেক এক্সপেন্সিভ। তারপরও বিষয়টা অনেক ইউনিক। এখানকার দায়িত্বে আছেন এক বাংলাদেশি ভাই, যিনি আমাদের সাথে মত বিনিময় করলেন।
একটা মাজরা প্লাস কফি শপ একসাথে মোটামুটি আছে ভালো। আতরের কারখানা আছে প্লাস আতরের দোকান। এখানে নাস্তা পাওয়া যায় বিভিন্ন ধরনের আইটেমের ও এবং গোলাপ ফুলের সরাসরি আতর, যেটা তায়েফের বিখ্যাত, পুরা সৌদিকে বিখ্যাত। এই আতরটা ইনশাল্লাহ পাওয়া যায় আমাদের এখানে, আমরা নিজেরা তৈরি করি মাশাল্লাহ।
এখন আমাদের গন্তব্য বুড়ির বাড়ির দিকে। সেই ঐতিহাসিক বুড়ির বাড়ি আপনারা পথিমধ্যে টানেল দেখতেছেন, টানেল পার হয়েই আমরা যাব আঙ্গুর বাগান। নিজের হাতে আঙ্গুর পেড়ে খাবো, এটা আসলে একটা অন্যরকম অনুভূতি। কিন্তু দুর্ভাগ্য, আমরা বাগানে যাওয়ার পরে দেখলাম বাগান বন্ধ। তারপরও আমরা থেমে নেই, আমরা চলে যাচ্ছি বুড়ির বাড়ির দিকে। এখন আমরা দেখব সেই ঐতিহাসিক বুড়ির বাড়ি, যা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাঁটা দিয়ে উনি বিরক্ত করতেন। এই যে আপনারা দেখছেন ইট পাথরের পাহাড়, এই যে পাথর দিয়ে একটি বাড়ির মতো মনে হচ্ছে, এটিই ছিল সেই বুড়ির বাড়ি। বুড়ির গল্প জানেন না এরকম মানুষ খুঁজে পাওয়া কঠিন। এই বাড়ির পাশ দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে যেতেন নামাজ পড়তে, আর সেই পথেই কাঁটা দিতেন এই বুড়ি। যেই বড়ই গাছ থেকে কাঁটা নিতেন সেই বড়ই গাছটি এখনও মোটামুটি অক্ষত অবস্থায় আছে। আর এই মসজিদেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করতেন। এই পথেই নিয়মিত কাঁটা রাখতেন এই বুড়ি। কিন্তু হঠাৎ একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন সেই কাঁটা আর নেই। তখন তিনি এই বাড়িতে বুড়ির খোঁজ নিতে গেলেন। গিয়ে দেখলেন বুড়ি অসুস্থ। তখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঔষধের ব্যবস্থা সহ তার সেবা করলেন এবং এই ঘটনা দেখে বুড়ি হতবাক হয়ে গেলেন। আর সেই সঙ্গে সাথে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। তায়েফের অন্যতম একটি নিদর্শন হলো এই বুড়ির বাড়ি। বুড়ির বাড়ির পাশে সামনে আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মাতা হালিমা রাদিয়াল্লাহু তাআলার বাড়ি এবং এর পাশেই রয়েছে ঐতিহাসিক সেই বড়ই গাছ। এই বড়ই গাছটি এখনও অক্ষত আছে। আপনারা সামনে যে পাথরটি দেখতে পাচ্ছেন, এই পাথরটি কাফেররা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য উপর থেকে ফেলে দিয়েছিল, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের ইশারায়, আঙ্গুলের ইশারায় এই পাথরটি ওই অবস্থায় অক্ষত অবস্থায় থেকে যায় এবং আজও পর্যন্ত এই পাথরটি একই স্থানে একই অবস্থায় রয়ে গেছে। ইতিহাসবিদদের মতে এই পাথরটি কাফেররা দলবদ্ধভাবে উপর থেকে ফেলে দিয়েছিল। তায়েফ শহর একদিনে ঘুরে দেখা সম্ভব নয়। এই শহর যেন জীবন্ত জাদুঘর। প্রতিটি পাহাড়, প্রতিটি পথের বাঁকে আছে ইতিহাস, আছে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো গল্প। রাতের তায়েফ যেন আরেকটি জগৎ, দিনে রৌদ্রোজ্জ্বল প্রকৃতি তখন পরিণত হয় এক রহস্যময় নীরবতায় মুড়া শহরে। পাহাড়গুলো ঢেকে যায় এক গাঢ় নীল অন্ধকারে, আর সেই অন্ধকার ভেদ করে জ্বলে ওঠে অসংখ্য উজ্জ্বল আলোর রেখা। রাতের এই তায়েফকে দেখলে মনে হয় আলো আর পাহাড় একসাথে নৃত্য করছে। চারপাশ ঝলমলে লাইট যেন তারা আকাশ থেকে নেমে আসছে। রাস্তার বাঁকে বাঁকে অসংখ্য হলুদ আলো আর দূর পাহাড়ের গায়ে চাঁদের আলো এক অব্যক্ত মায়া। গাড়ির জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকতে থাকতে মনে হয় এ শহরের প্রতিটি আলো যেন গল্প বলে, কখনো প্রশান্তির, কখনো নস্টালজিয়ার, আবার কখনো কৃতজ্ঞতার। এই রাস্তা দিয়ে মক্কার পথে যেতেই যেতেই আপনি পেয়ে যাবেন মিকাত মসজিদ। আর আপনার যদি দ্বিতীয়বার উমরা করার ইচ্ছা থাকে তাহলে মিকাত মসজিদে নেমে এহরাম পরে দুই রাকাত নফল নামাজ আদায় করে নিতে পারেন। তাই ভ্রমণের অভিজ্ঞতা যেন চিরকাল অন্তরে গেঁথে থাকবে। প্রকৃতি, ইতিহাস, আবেগ আর ভালোবাসায় মিশে যাওয়া এক অন্যরকম সফর। তায়েফ শহরের আয়তন তিনশো একুশ বর্গ কিলোমিটার, জনসংখ্যা বারো লক্ষ আশি হাজার। আর এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি রহমান বেলাল। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।